আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আমরা নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, সেটা হচ্ছে গাছের মেহেদি পাঁচ মিনিটে কীভাবে ইনস্ট্যান্ট চকচকে কালার দেয় সে ভিডিও। তোমরা ভুলেও কোথাও অন্য কোথাও লাগাবো না, এত সুন্দর চকচকে কালার চলে আসবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর চকচকে কালার চলে এসেছে মাত্র পাঁচ মিনিট সময়। গাছের মেহেদি পাতায় অত কালার আসে না। তোমরা যদি এত সুন্দর কালার আনতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ কোথাও স্কিপ করবে না। চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ছাদে আমাদের ছাদে আমাদের মেহেদি গাছে পাতা ছিঁড়তে গেছি। মেনলি হচ্ছে আমার হাজব্যান্ডটি পাতাগুলো ছিঁড়েছে আর আমি হচ্ছি ভিডিও ক্লিপ নিয়েছি। পাতা ছিঁড়তে ছিঁড়তে আমরা আজকে ওয়েদারটা দেখিয়ে দিব। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, রোদ চকচক করছে চারিপাশ। আর আমাদের মেহেদি গাছটার বয়সও হয়েছে অনেক বছর, প্রায় পাঁচ ছয় বছর। মেহেদি গাছ মাশাআল্লাহ অনেক পাতা। আপনারা কেউ কখনো মেহেদি গাছে ফুল বা মেহেদি গাছের বিচি দেখেছেন? আমাদের মেহেদি গাছে ফুলও আছে, বিচিও আছে। মেহেদি গাছের ফুলটা অনেক সুন্দর। আমাদের মেহেদি পাতা নেওয়া শেষ, এবার চলে যাবো আমরা বাসায়। আমি একটি কড়াইতে সমপরিমাণ চা পাতা এবং চিনি দিয়ে দিলাম। মাঝখানে একটু জায়গা করে আমি এখানে অ্যাড করে দিব চুন। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চুন নিয়ে নিলাম। আর এখানে কাপড় ধোয়ার সাবান দিয়ে দিলাম। কাপড় ধোয়ার সাবানে অনেক ক্ষার থাকে, তাই কাপড় ধোয়ার সাবানটাই ব্যবহার করেছি। ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার পরে আমি বাটিটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে কড়াইয়ের উপরে একটা ঢাকনা দিয়ে দিব। এরপরে চুলায় ফ্লেমটা জ্বালিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার চিনি এবং চা পাতা থেকে পানি বের হয়েছে। আজকে আমরা এই পানিটাই ব্যবহার করব। এই জন্য চা পাতাটাকে থেকে পানিটা আলাদা করে নিয়েছি। আপনারা কেউ চা পাতাটা ফেলে দিবেন না, চাইলে সেটা চুল রং কাজে ব্যবহার করতে পারেন। এরপরে আমরা সেই গরম পানিটা সাবান এবং চুনের মধ্যে মিক্স করে দিলাম। গরম হওয়ার কারণে সাবানটা খুব ইজিলি গলে চুনের সাথে মিশে গেছে। এরপরে আমি এখানে কাঁচা মেহেদিগুলো বেটে নিয়েছি, তা আমি এখন সে পানির সাথে অ্যাড করে নিব, ক্যারামেল পানির সাথে। আপনারা এক এক করে অ্যাড করে নেবেন। এরপরেই সে চুন আর সাবানের এটা প্রলেপটা আমি আমার নখে লাগিয়ে নিলাম। এক মিনিট পর্যন্ত আমি রেখে দিব।
এক মিনিট রাখার পরে আমি ধুয়ে নিব। ধোয়ার পরে আমি মেহেদিটাকে আমার হাতে লাগিয়ে দিব। আর ঘড়ি ধরা আমি ঠিক পাঁচ মিনিটে মেহেদিটাকে আমার হাতে রেখেছি, আর এত সুন্দর কালার আসবে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। মেহেন্দির টিউব মেহেদি তো এত সুন্দর কালার আসে না, গাছের পাতাতে এত সুন্দর কালার আসবে। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আপনারা চাইলে এরপরে একটু চুন ব্যবহার করতে পারেন, যেটা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে হবে, আর সেটা এক মিনিট রাখলেই হবে। পাশে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।